আসসালামু আলাইকুম। আমি পাঁচটি হাদিস বলবো। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়াছেন। এক নম্বর হাদিস, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিসের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। হাদিসের অর্থ, সমস্ত আমল ও সওয়াব নিয়তের উপর নির্ভর করিবে। তিন তিন নম্বর হাদিস, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম।
আমি বলবো, আমি বলবো।
হাদিসের অর্থ, তিনি এলেম তলব করা প্রত্যেক মুসলমানের ওপর ফরজ। চার নম্বর হাদিস, খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। হাদিসের অর্থ হাদিসের অর্থ তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজিদ শিক্ষা করে।